তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো রবিবারে আমরা রাসমেলায় গিয়েছিলাম, তো ভিডিওটা এডিট করা হয়নি, গ্যালারিতে পড়েছিল, তাই আজকে একটু মনে হলো যে ভিডিওটা এডিট করি, তাই ভিডিওটা এডিট করছি। এই দেখো আমরা দেখতে দেখতে স্ট্যান্ডে চলে আসলাম, অটো স্ট্যান্ডে। তো এখন অটোতে উঠে পড়লাম সবাই মিলে। এই দেখো অটো থেকে নেমেও গিয়েছি, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেনে চড়ে যেতে হবে। সবাই মিলে চলে যাচ্ছি। এই তো দেখো চলে এসছি। দেখো সিঁড়ি দিয়ে এখন নিচে নেমে যাচ্ছি, 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। এই তো দেখতে দেখতে চলেও আসলাম, এখানে বসে পড়েছি। তো তারপরে একটা আমলকিওয়ালা এসেছিলো, তো আমলকিওয়ালার থেকে আমলকি নেওয়া হয়েছিল। তো সবাই মিলে এখানে বসে বসে আমলকি খাচ্ছিলাম। এই দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে এবং আমরা বসে আছি। এই রোদটা পড়ন্ত বিকেলে রোদ তো প্রচণ্ড সুন্দর ছিল, রোদটা ঠান্ডা ঠান্ডার মধ্যে কি সুন্দর রোদ, খুব ভালো লাগছিল। এই দেখো তারপর ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে এই দেখো বোন আমার পাশে গিয়ে বসে পড়েছে, এইটুখানি আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে। দেখো সবাই বসে পড়েছি। দেখো এখানে সূর্যটা বেশ ওয়াও লাগছে, সূর্যটা কত সুন্দর। এই দেখো তারপর আমরা নেমেও গেলাম ট্রেন থেকে, তারপর ট্রেন থেকে নেমে হাঁটছিলাম। দেখো সবাই মিলে চলে যাচ্ছি। দেখো এখানে যে লাইটগুলো ছিল না, আমার অপূর্ব সুন্দর লেগেছে লাইটগুলো। তো মেলার ভিতরে ঢুকে পড়লাম। দেখো আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সবাই। দেখো ঠাকুরের এখানেও চলে এসেছি দেখতে দেখতে। ঠিক আছে, কত সুন্দর শ্রী চৈতন্য, তারপর রাধা কৃষ্ণ। এইখানে দেখো কংসের কারাগার, কারাগারে যখন কৃষ্ণ জন্ম হয়েছিল সেই ছবিটা এখন তুলে ধরা হয়েছে। তারপর এখানে কৃষ্ণ ঠাকুরের কোলে নিয়েছিল, এটা মনে হয় যশোদা। এই দেখো এখানে নৌকা বিলাস হচ্ছিল। নৌকা বিলাসে যে প্লাস্টিক দিয়ে জলগুলো তৈরি করা হয়েছিল না, জলগুলো পুরো অপূর্ব লাগছিল, মনে হয় যেন অরিজিনাল। এই দেখো এই ঠাকুরটাকে আমি সিঁদুর পরাচ্ছিলাম, সিঁদুর শাখা পলা এসব পরাতে হয়। তারপরে এখানে চলে আসলাম সবাই। এই দেখো এখানে সব সখীরা, রাধা কৃষ্ণ, কত সুন্দর হচ্ছিল। ঘুরতে গেলে পরে মনটা যেন একদম সব কিছু থেকে, চিন্তা ভাবনা সব কিছু থেকে মুক্ত হয়ে যায়। দেখো এখানে পুতনা রাক্ষসী, এখানে মাতৃ আরাধনা হচ্ছে। এই দেখো খুব সুন্দর সুন্দর সব।
এখানে সেই বৃদ্ধাশ্রমের ছবিটা তুলে ধরা হয়েছে। বৃদ্ধাশ্রমে সেই গানটা হচ্ছিল, অপূর্ব লাগছিল। এই দেখো এইখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ, এখানে নাগরদোলনা হচ্ছিল। নাগরদোলনাটা কি সুন্দর দেখেছো, সব ছোট ছোট পুতুলগুলোকে নাগরদোলনায় বসিয়ে দিয়েছে। এখানে রাম সীতার মাতার কিছু একটা হচ্ছিল, বিয়ে হচ্ছিল। ক্ষুদিরাম। রবিবার দিন গিয়েছিলাম তো এত ভিড় ছিল, তোমাদের কি বলবো, বৃক্ষরোপণ হচ্ছিল। এখানে ভিড়ের জন্য পা রাখার মতো পরিস্থিতি ছিল না। মোবাইল দিয়ে যে ভিডিও করেছি কিভাবে সেটা আমি নিজে জানি। দেখো এখানে ফায়ার পান বিক্রি হচ্ছিল। ফায়ার পান আমি খেয়েছিলাম, আগে খেয়েছিলাম, এই মেলাতে খাইনি। দেখো তারপর খিদে পেয়ে গেছে, মোমো খেয়ে নিলাম। তারপরে এখানে পাপড়ি চাট খাচ্ছিলাম সবাই মিলে। তারপর কানের নিয়েছিলাম। সব ভিডিও তো আর করা যায় না, এত ভিড়, ভিড়ের মধ্যে যতটুকুনি পেরেছি ততটুকুনি করেছি। এখানে 30 টাকা করে কানেরগুলো ছিল। তারপর আসার পথে আমরা ভুট্টা খাচ্ছিলাম, ভুট্টা পোড়া লেবু আর নুন দিয়ে, খুব টেস্টি হয় খেতে। তোমাদের কার কার ভুট্টা পোড়া খেতে ভালো লাগে? তারপরে এখানে দিদিভাইদের নিরামিষ ছিল, ওরা চপ আর মুড়ি খাচ্ছিল। তারপরে আমরা এখানে রোল খাচ্ছিলাম, চিকেন রোল।
তুমি একটু দেখাও মুখ।
এ দেখো আমার মেয়েও খাচ্ছিল।
তুমি খাবে?
তো হয়ে গেল সব মেলা ঘোরা। তারপর আমরা উঠে পড়েছি টোটোতে, সরি অটোতে উঠে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই টুপি ফুপি সব মাথায় দিয়ে দিয়েছিলাম। এই দেখো এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু জানাবে। সবাইকে টাটা।